তারাও কিন্তু এখানে এসে তারা এখানে উদ্ধার করার চেষ্টা করছেন যে উদ্ধার এখন কেউ ভিতর আছেন কিনা, তাদের এখন যে পরিস্থিতি, ভিতরে কেউ আছেন কিনা সেটি কিন্তু তারা কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিস কর্মকর্তারা এসে তারা ভিতরে ঢুকে দেখেছেন। তারা সেখানে আরেকটি বিষয় আপনি জানিয়ে রাখি যে এই হাইওয়ে পুলিশের যখন ক্রেনটি আসে তখন এই বাসটিকে আসলে কিছুটা উপরে করা হয় এবং এরপরে ফায়ার সার্ভিস কর্মকর্তারা সেখানে, ফায়ার কর্মীরা সেখানে ভিতরে ঢুকেন এবং সেখান থেকে বেশ কয়েকজনকে যারা আটকে ছিলেন তাদেরকে উদ্ধার করে নিয়ে আসেন। তো এখনো পর্যন্ত বাসটি কিন্তু এখনো পর্যন্ত আমরা যেটি দেখছি এখানে এখনো পর্যন্ত সেটাকে সেটি উদ্ধার করা সম্ভব হয়নি। বাসটিকে সোজা করার চেষ্টা করা হচ্ছে এবং খোঁজার চেষ্টা করছে আরো কেউ আছেন কিনা। তবে আমরা যতটুকু দেখেছি যে যারা আহত হয়েছেন তাদেরকে হাসপাতালে নেওয়া গেছে। তো হাসপাতালে হয়তো পরবর্তীতে আমরা তথ্য জানতে পারবো যে হাসপাতালে তাদের কি অবস্থা, মারাত্মক তারা কজন ইনজুর্ড হয়েছেন সেই বিষয়গুলো আমরা আসলে জানতে পারবো। এখনো পর্যন্ত আমরা প্রাথমিকভাবে যেটি দেখছি সেখানে আসলে কোনো রকম তো তথ্য, আসলে সঠিক তথ্য, সুনির্দিষ্ট তথ্য কিন্তু আমরা আসলে কারো কাছে পাচ্ছি না। কারো কারো কাছে হয়তো সেটি বলছেন যে তারা কয়েকজন নিহত হতে দেখেছেন, কারো কারো কেউ কেউ বলছেন যে কয়েকজনকে আহত হতে দেখেছেন, তবে ঠিক কতজন সেটি কিন্তু তারা আসলে ঠিক বলতে পারছেন না। এর পাশাপাশি আমরা যেটা আসলে অনুমান করছি, যা বাসটি যেহেতু উল্টে গেছে এবং সেখানে বেশিরভাগেরই হয়তো মাথায় ইনজুরি থাকার কথা এবং তারা বেশিরভাগই মাথায় ইনজুরি হয়েছে, যেটি আমরা এখানে প্রত্যক্ষদর্শী কয়েকজন কাছ থেকে আমরা জেনেছি। তো সেক্ষেত্রে হয়তো তারা হয়তো সেই তাদের যে কন্ডিশনটি আসলে কতটুকু অবনতি হচ্ছে বা তারা আসলে কতটুকু রিকভার করছে সেই বিষয়গুলো আসলে সময় সাপেক্ষ। এরপরে হয়তো আমরা বলতে পারবো যে কজন মানুষ এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে আমরা একটু এখানে যারা ফায়ার সার্ভিস আপনারা দেখছেন হয়তো যে ফায়ার সার্ভিস কর্মকর্তারা তারা স্থানীয় যেসব লোকজন আছেন তাদেরকে একটু সরিয়ে দিয়ে বাসটিকে সোজা করার চেষ্টা করছেন। বাসটিকে যাতে সোজা করলে তাহলে হয়তো এখানে আরো ভেতরে গিয়ে ভালোভাবে তারা হয়তো এইটিকে পরীক্ষা নিরীক্ষা করতে পারবে বা চেক করতে পারবে যে ওখানে কেউ আটকে আছেন কিনা বা কি অবস্থা, সেই বিষয়টি আসলে দেখার জন্য তারা চেষ্টা করছেন এবং এখান থেকে মোটামুটি সেটাকে উদ্ধার করে সড়কের এক পাশে নিয়ে আসার চেষ্টা করছেন। যেহেতু মহাসড়কের একটি প্রান্ত আমরা দেখেছি সেটি প্রায় আটকে আছে, যেই পাশটাতে অর্থাৎ ঢাকা থেকে চট্টগ্রাম মুখী যে পাশটি আছে সেই পাশটি কিন্তু আমরা দেখছি আটকে আছে। তো আমরা এখন এরা চেষ্টা করছেন, ফায়ার সার্ভিস কর্মকর্তারা চেষ্টা করছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন বাসটিকে এক কাত করে আসলে সোজা করার চেষ্টা করছেন যাতে এখান থেকে অন্তত এই মাধ্যমে বাসের যাতে পরিস্থিতি কি বা এটা এখান থেকে সরিয়ে নেওয়া যায় সেটি কিন্তু যাতে ঠিকভাবে করা যায়। এবং যেহেতু এখানে অনেক স্থানীয় মানুষজন এখানে জড়ো হয়েছেন, তাদেরকেও তাদের নিরাপত্তার জন্য তাদেরকে কিন্তু ফায়ার সার্ভিস কর্মকর্তা তাদেরকে বলছেন যে যাতে যতটুকু পারা যায় দূরে সরে যেতে। তো আমরাও সেটি আমরা দেখছি। তো এখানকার স্থানীয় মানুষদের সাথে হয়তো আমরা কথা বলে আরো বিস্তারিত বিষয়গুলো হয়তো জানতে পারবো যে কতজন মানুষ এখানে হতাহত হয়েছে বা কিভাবে কি হয়েছে সেটি হয়তো আমরা জানতে পারবো। তবে এখান থেকে বোঝাটা আসলে খুবই মুশকিল যে কি অবস্থা বা কতটুকু হয়েছে, কিভাবে হয়েছে, সেটা আসলে আমরা এখনো পর্যন্ত সঠিক যে তথ্য সেটা আমরা হয়তো এখনো পাইনি। তবে সংশ্লিষ্ট কর্মকর্তাদের, যে ফায়ার সার্ভিস কর্মকর্তা থেকে শুরু করে আরো যারা রয়েছেন, তাদেরকে সাথে যদি কথা বলি, তারা হয়তো বিষয়গুলো সঠিকভাবে আমাদেরকে জানাতে পারবেন।